ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি পর্দায়। সবাই ইচ্ছে জাগে আমাদের, ইচ্ছে করে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি পর্দায়। সারা বছর অনেকে উমরা করে, জিলহজে হাজিরা হজ পালন করে। সারা বছর অনেকে উমরা করে, জিলহজে হাজিরা হজ পালন করে। তাদের সঙ্গী হতে আমার মন চায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। আমি তো অধম যেতে পারি নাই কাবারি কাবা সোনার মদিনায়, তাই তো কেঁদে আমি বুকটা ভাসাই। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়। নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। নবীর দিদার যাদের নসিব হয়েছে, নিশ্চিত জান্নাতি তারা হয়েছে। পরকালে তাদের কোনো ভয় নাই, পরকালে তাদের কোনো ভয় নাই। ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়, ইচ্ছে জাগে চুমু খেতে নুরানি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রওজায়।